দিনের শুরুটা যদি হয় এরকম সুন্দর পরিবেশ দেখে, তাহলে কিন্তু মন ও শরীর দুটোই ভালো হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bithi's vlog-এ তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। আজ এগারোই আগস্ট, ভোর এখন পাঁচটা মতো বাজে। এখন আমি কিন্তু রান্নাঘরে চলে আসলাম সকালের নাস্তা তৈরি করার জন্য। আজ আমি সকালে কি নাস্তা তৈরি করব এবং দুপুরে কি খাবার বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের জীবনের কিন্তু অর্ধেকটা সময় কেটে যায় এই রান্নাঘরকে সময় দিতে দিতে। যখন আমাদের রান্না করা খাবার খেয়ে আমাদের পরিবারের লোকজন বলে মজা হয়েছে, তখন কিন্তু আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং আমাদের কিন্তু নতুন নতুন রান্না করার আগ্রহ জাগে। আর এত কষ্ট করে রান্না করার পরেও যদি কেউ বলে যে না খাবার মজা হয়নি, তখন কিন্তু নিজের কাছে অনেক খারাপ লাগে। আজ আমি সকালের নাস্তায় করব রুটি আর সবজি। তো আমি আগে থেকে কিন্তু ময়দা মাখিয়ে নিয়েছি। এদিকে আমার সবজিগুলো কাটাও কিন্তু শেষ। এখন আমি সবজিগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আমি কিন্তু আজকে একটা মিক্স সবজি রান্না করছি, তোমরা হয়তোবা দেখেই বুঝতে পারছো। সবজিগুলো কাটার পরে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? আর বেশি কোনো কথা না বলে আমি রান্নাটা শুরু করে দেই, তোমরা আমার পাশেই থেকো।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু নাস্তা তৈরি করা শেষ। এখন আমি সবাইকে নাস্তা দিয়ে দেব এবং নিজেও নাস্তা করে নেব। আর নাস্তা করার শেষে কিন্তু আমি দুপুরের রান্না বসিয়ে দেব। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখতে ভুলবে না। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা। সকালের নাস্তা শেষ করে বাসার বাকি কাজগুলো শেষ করে আমি চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে যা যা রান্না করব তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। আজকে আমি দুপুরে রান্না করব আলু পটল দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আর পাতলা করে মসুরের ডাউল। যেহেতু বাইরে প্রচুর গরম পড়েছে, এজন্য আমি খুবই সিম্পল খাবার রান্না করব। আর একটা হচ্ছে পটলের খোসা দিয়ে ছুরি শুটকির একটা ভর্তা তৈরি করব। তাহলে বেশি কথা না বলে বন্ধুরা রান্নাটা শুরু করে দিই, তোমরা আমার পাশেই থেকো।
মর্নিং।
Good morning, mummy. Hi.
বাবা, তুমি এখন ব্রাশ করে নাও। হ্যাঁ, দিয়ে আবার।
এখন আমার দুপুরের রান্না করা কিন্তু শেষ। এখন আমি সালাদ কেটে নিব এবং দুপুরের জন্য খাবার রেডি করব।
When you're paying nine and a half grand for the box. Normally you throw the box away when you get like a new console. If somebody throws this box away, they get like. I found the most expensive sales on the internet from causing hundreds of thousands.
এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার লাঞ্চ বক্স রেডি করাও শেষ। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। বাই বাই, সবাই ভালো থেকো।